আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব সুপার সাজেশন বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ গণিত বিষয়ের অভিজ্ঞতা আট চলো বৃত্ত চিনি। এই অধ্যায়ের বর্ণবচনী প্রশ্ন, তারপর এক কথা উত্তর দাও, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং রচনামূলক প্রশ্ন। তো এই অধ্যায় থেকে যা যা পড়তে হবে আমি এখন তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আর ভিডিও শেষে আমি বলে দিব এই পিডিএফটি তোমরা কিভাবে একদম বিনামূল্যে সংগ্রহ করতে পারবে। তো প্রথমে বর্ণনির্বাচনী প্রশ্ন, বর্ণনির্বাচনী প্রশ্ন এই যে ওয়ান টু স্টার আছে ওয়ান স্টার, তোমরা এগুলো ভালো করে পড়ে যাবে। এই যে আমি এখানে উত্তর সহ এখানে দিয়ে দিয়েছি, তোমরা এগুলো আর কাছ থেকে পিডিএফটি নিয়ে বাসা ভালো করে প্র্যাকটিস করতে হবে। তো এই অধ্যায় থেকে তোমাদের বর্ণনির্বাচনী প্রশ্ন এই মোট তেইশটি পড়লে হবে। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও, আমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে তুলে ধরেছি, তোমরা এগুলো ভালো করে বাসায় প্র্যাকটিস করবে। তো এই যে এক কথা উত্তর দাও, এখানে দিয়েছি মোট এই অধ্যায় থেকে চল্লিশটি, এই চল্লিশটি ভালো করে পড়লেই হয়ে যাবে। তারপর সংক্ষেপে উত্তর দাও, সংক্ষেপে উত্তর দাও, এই যেখানে আমি সমাধান সহ দিয়ে দিয়েছি আঠাইশটি, এই অধ্যায় থেকে এই সংক্ষিপ্ত প্রশ্ন আঠাশটি পড়লে হয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এই রচনামূলক প্রশ্ন তোমরা যেগুলো পড়তে হবে আমি এখানে ইম্পর্টেন্ট দেখে দেখে এখানে তুলে রেখেছি। তো এখানে আমি দিয়েছি এই যে তোমাদের দেখাই চারটি, এই চারটি ভালো করে সমাধান করলে হয়ে যাবে। এর সমাধানও এখানে তোমরা পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো যে এই পিডিএফটি কীভাবে তোমরা সংগ্রহ করবে। তো এই পিডিএফটি সংগ্রহ করতে হলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কানেক্ট থাকতে হবে। যদি তোমরা এই তিনটি থেকে যে কোনো একটিতেই কানেক্ট থাকো তাহলে এই পিডিএফটি তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই পিডিএফটি সংগ্রহ করে তোমরা বাসায় ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এরকম অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।